বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। বেশ কিছুদিন বন্ধের পর আবার তোমাদের সাথে দেখা হলো। তোমরা সবাই ভালো আছো তো? ঈদ করেছো ঠিক মতো? আমরা জানি এই সময় অন্য সময়ের মতো নয়, ঈদটাও একটু এই জন্য ভিন্ন ধরনের হয়েছে। তবুও এই পরিস্থিতি আমাদের মেনে নিতে হবে। আমরা এই পরিস্থিতিতে করোনার বিরুদ্ধে যুদ্ধ করব, যুদ্ধ করছি। সেজন্য আমরা স্বাস্থ্যবিধি মেনে চলব, ঘরে থাকব, খুব বেশি প্রয়োজন না হলে বাইরে যাব। তোমরা ঈদের বন্ধের পর ক্লাসে এসেছ, বই খাতা নিয়ে বসেছ নিশ্চয়ই। ঈদ মানে আনন্দ। এই আনন্দ উপভোগ করার জন্য আমরা ঈদের কিছু কিছু নিয়মকানুন মানি। এছাড়াও আমাদের দৈনন্দিন জীবনেও আমরা কিছু কিছু নিয়মকানুন মেনে চলি। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ি। এই নামাজ বিভিন্ন রকমের আছে। 5 ওয়াক্ত নামাজের বাইরেও আরও নামাজ আছে। বিশেষ করে শুক্রবার দিন আমরা জানি অন্যান্য দিনের মতো নয়, একটু ভিন্ন একটু নামাজের ব্যবস্থা আছে। সেটা কি তোমরা নিশ্চয়ই জানো। সেই নামাজ হচ্ছে জুমার নামাজ। এজন্য শুক্রবার দিনকে জুমার দিনও বলা হয়। আমি শরীফ লুৎফুন্নাহার, সহকারী শিক্ষক, মতিঝিল সরকারি বালিকা বিদ্যালয়ের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ আমাদের পাঠের বিষয় হচ্ছে ধর্ম ও নৈতিক শিক্ষা। Islam ধর্ম ও নৈতিক শিক্ষা পাঠের বিষয় জুমার সালাত ও ঈদের সালাত। জুমার প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ মসজিদে আদায় হয়। মুসল্লিরা মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করেন।
পাড়া মহল্লার লোকজনের সাথে দেখা সাক্ষাৎ হয় এই নামাজের মাধ্যমে, জামাতের মাধ্যমে। এতে একে অন্যের সুখ দুঃখের সাথে শরিক হতে পারে, সুখে দুঃখে একে অন্যের সাহায্য সহযোগিতা করার একটা সুযোগ এই নামাজের মাধ্যমে, জামাতের মাধ্যমেই হয়। প্রতি শুক্রবার এই জামাত আরও বড় আকারের হয়। মসজিদে জুমার সালাতে অনেক লোকের সমাবেশ ঘটে, অনেক মুসল্লিরা আসেন নামাজ পড়তে। আল্লাহ পাক জুমার নামাজ সম্পর্কে বলেছেন, জুমার দিন আজান হলে সালাতের জন্য দ্রুত যাও, বেচাকেনা বন্ধ রাখো, সালাত শেষে পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর রহমত তালাশ করো। জুমার দিন আজান হলে দেরি করা যাবে না, তাড়াতাড়ি মসজিদে যেতে হবে সালাত আদায়ের জন্য। আল্লাহর রহমত তালাশ করতে হবে। জুমার দিন কি করতে হবে? নামাজের আগে গোসল করতে হবে। জুমার দিন হচ্ছে গোসল করা, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় পরা এবং আতর মাখা সুন্নত। জুমার সালাত কখন পড়তে হয়? জোহরের নামাজের পরিবর্তে জুমার 2 রাকাত সালাত হচ্ছে ফরজ। এই ফরজ সালাতের পূর্বে 4 রাকাত কাবলাল জুমুয়া সালাত পড়া সুন্নত। ফরজ সালাতের পর আরও 4 রাকাত বাদাল জুমুয়া সালাত তো সুন্নত। জুমার দিন জোহরের নামাজের সময় জামাতের সাথে এই সালাত আদায় করতে হয়। জামাত ছাড়া জুমার ফরজ আদায় হয় না। জুমার জন্য দুটি আজান দেওয়া হয়। আমরা জানি অন্যান্য নামাজের আগে আজান দেয়, মসজিদে যায় মুসল্লিগণ আজান শুনে। জুমার নামাজের সময় দুবার আজান দেয়। প্রথম আজান মিনারায় বা মসজিদের বাইরে দেয়। ইমাম সাহেব মিম্বরে যখন খুতবা দিতে বসেন তখন দ্বিতীয় আজান দেওয়া হয়।
তারপর ইমাম সাহেব মিম্বরে দাঁড়িয়ে দুটি খুতবা দেন। খুতবা মানে হচ্ছে বক্তৃতা। ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে খুতবা দেওয়া হয়। এই খুতবা শোনা হচ্ছে ওয়াজিব। খুতবা দেওয়ার সময় কথা বলা কিংবা অন্য কোনো কাজ করা নিষেধ, এমনকি সালাত আদায় করাও নিষেধ। জুমার শেষে ইমামের সাথে আমরা ইমাম যে খুতবা দেন সেই খুতবাও শুনতে হয়। খুতবা শেষে ইমামের সাথে 2 রাকাত ফরজ সালাত আদায় করতে হয়। ফরজ সালাতের জন্য নিয়ত করতে হয়। আমরা নিয়তটা দেখি। জুমার ফরজের নিয়ত: আমি কিবলামুখী হয়ে আল্লাহর ওয়াস্তে 2 রাকাত জুমার ফরজ সালাত এই ইমামের সাথে পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। নিয়ত মুখে পড়া আবশ্যক নয়। জুমার সালাত তাহলে মোট কত রাকাত? জুমার সালাত মোট 10 রাকাত। 4 রাকাত কাবলাল জুমুয়া, 2 রাকাত ফরজ, 4 রাকাত বাদাল জুমুয়া। এই হচ্ছে মোট 10 রাকাত। আমরা তাহলে এবার জুমার সালাত সম্পর্কে জানলাম। এবার আমাদের দ্বিতীয় অংশে আছে ঈদের সালাত। ঈদ মানে হচ্ছে আনন্দ। এই ঈদ সারা বিশ্বের মুসলমানগণ দুটি ঈদের উৎসব পালন করে থাকেন। এক হচ্ছে রমজান মাসের পরে শাওয়ালের প্রথম দিন ঈদ উল ফিতর, দ্বিতীয় ঈদ হচ্ছে কোরবানির ঈদ বা ঈদ উল আজহা। ঈদের সালাত পাড়া প্রতিবেশী সবাই মিলে একসাথে মাঠে আদায় করে। ঈদের সালাত আদায় করা ওয়াজিব। প্রথমে আমরা ঈদ উল ফিতর নিয়ে কথা বলছি। ঈদ উল ফিতর পবিত্র রমজান মাসে এক মাস সিয়াম সাধনার পর শাওয়াল মাসের প্রথম দিন ঈদ উল ফিতর পালন করা হয়।
ঈদের দিন আল্লাহর কে খুশি করার জন্য, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার জন্য এই নামাজ আদায় করা হয়। দীর্ঘ এক মাস রোজা রাখার তৌফিক দান করার জন্য আল্লাহর কাছে শুকরিয়া বা কৃতজ্ঞতা আদায় করা হয় ঈদের নামাজ আদায়ের মাধ্যমে। ঈদ নিছকই কোনো আনন্দ উৎসবের দিন নয়। আনন্দ উৎসব ছাড়াও ঈদের আরও মাহাত্ম্য আছে। এদিন পাড়া প্রতিবেশী, গরিব দুঃখী সকলের খোঁজখবর নিতে হয়। ইয়াতিম ও বিধবা ইয়াতিম সকলের মুখে সাধ্যমতো হাসি ফোটানোর চেষ্টা করতে হয়। বিধবা ইয়াতিম সকলের মুখে সাধ্যমতো হাসি ফোটানোর চেষ্টা করতে হয়। ধনীদের উপর এদিন সাদকায়ে ফিতর আদায় করা ওয়াজিব, কারণ আনন্দের দিন যাতে কেউ অভুক্ত না থাকে, ঈদের দিনে রোজা রাখা হারাম। এখানে আমরা আরেকবার একটু দেখি। এই দিন পাড়া প্রতিবেশী, গরিব দুঃখীর খোঁজ খবর নিতে হয়। বিধবা ইয়াতিম সকলের মুখে সাধ্যমতো হাসি ফোটানোর চেষ্টা করতে হয়। ধনীদের উপর এদিন সাদকায়ে ফিতর আদায় করা ওয়াজিব, কারণ আনন্দের দিন যাতে কেউ অভুক্ত না থাকে। ঈদের দিনে রোজা রাখা হারাম। ঈদের সালাত আদায় করা ওয়াজিব। 2 রাকাত ঈদের সালাত ইমামের সাথে আদায় করতে হয়। ঈদের দিনে সুন্নত হচ্ছে ঈদের দিন সকালে গোসল করা, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরা, আতর মাখা এবং ঈদগায় গিয়ে বা ঈদ মাঠে গিয়ে ঈদের সালাত আদায় করা। আমরা এবার দেখব ঈদের নামাজ কিভাবে আদায় করতে হয়।
ঈদের নামাজ আদায়ের নিয়ম। প্রথমে কাতার করে ইমামের পিছনে দাঁড়াবো, নিয়ত করব আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে তাহরিমা বাঁধব। আমরা কি করব? প্রথমে কাতার করে ইমামের পিছনে দাঁড়াবো, নিয়ত করব আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে তাহরিমা বাঁধব। তারপর কি করব? সানা পাঠ করব। এরপর কান পর্যন্ত হাত উঠিয়ে ইমামের সাথে 3 তাকবীর দিব। অর্থাৎ আমরা সানা পাঠ করার পর আমরা আবার কান পর্যন্ত হাত উঠাবো আল্লাহু আকবার বলে। ইমামে এই কাজটা আমরা ইমামের সাথে করব। এটা কতবার করব? আমরা 3 তাকবীর দিব। প্রথম দুইবার হাত না বেঁধে ছেড়ে রাখব। তৃতীয় তাকবীর দিয়ে সালাতে হাত বাঁধার মতো আমরা যেভাবে সালাতে হাত বাঁধি সেভাবে দুই হাত বাঁধব। তাহলে প্রথমে দুইবার হাত না বেঁধে ছেড়ে দিব। তৃতীয়বার যখন আমরা তাকবীর দিব তখন কি করব? সালাতে যেভাবে হাত বাঁধি সেভাবে দুই হাত বাঁধব। এরপর ইমাম সাহেব অন্যান্য সালাতের মতো সূরা ফাতিহা ও যে কোনো একটি সূরা পাঠ করবেন এবং যথারীতি রুকু ও সিজদা করে প্রথম রাকাত শেষ করবেন। এরপর দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব সূরা ফাতিহা ও যে কোনো সূরা পাঠ করবেন। এরপর 3 তাকবীর দিবেন। আমরাও তিনবার আল্লাহু আকবার বলবো। তিনবারই কান পর্যন্ত হাত উঠিয়ে নামিয়ে রাখব, হাত বাঁধব না। পরে চতুর্থবার আল্লাহু আকবার বলে রুকু করব। এরপর অন্যান্য সালাতের মতো সিজদা করব, তাশাহুদ, দরুদ, দোয়া, মাসুরা পাঠ করে ইমামের সাথে সালাম ফিরাবো। সালাত শেষে ইমাম সাহেব দুটি খুতবা দেবেন। খুতবা শোনা ওয়াজিব। তাহলে এখানে আমরা দেখলাম ঈদের সালাত কিভাবে আদায় করতে হয়। ঈদের 2 রাকাত হচ্ছে সালাত ওয়াজিব। এই ওয়াজিব সালাতে অতিরিক্ত 6টি তাকবীর দিতে হয়। এই অতিরিক্ত ওয়াজিব 6 তাকবীর দিয়ে নামাজ পড়তে হয়। আমি আবারও বলছি নিয়মটা। প্রথমে কি করতে হবে? কাতার ইমামের পেছনে কাতার করে দাঁড়াতে হবে, মানে সারি করে দাঁড়াতে হবে। তারপরে নিয়ত করতে হবে। নিয়ত করার পর আল্লাহু আকবার বলে কি করতে হবে? কান পর্যন্ত হাত উঠিয়ে তাহরিমা বাঁধব। অন্যান্য নামাজের মতো যেভাবে হাত বাঁধে সেভাবে হাত বাঁধব। হাত বাঁধার পর তারপরে কি করতে হবে? সানা পাঠ করতে হবে। সানা পাঠ করার পর এরপর হচ্ছে কান পর্যন্ত হাত উঠিয়ে ইমামের সাথে 3 তাকবীর দিতে হবে। প্রথম দুইবার হাত না বেঁধে ছেড়ে দিতে হবে। তারপর তৃতীয়বার যখন তাকবীর দিবে তখন তৃতীয় তাকবীর দিয়ে সালাতে হাত বাঁধার মতো দুই হাত বাঁধতে হবে। এরপর ইমাম সাহেব অন্যান্য সালাতের মতো সূরা ফাতিহা ও যে কোনো সূরা পাঠ করবেন, যে কোনো একটি সূরা পাঠ করবেন এবং যথারীতি কি করবেন? রুকু করবেন, সেজদা করবেন। প্রথম রাকাত শেষ করবেন। এরপর দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব কি করবেন? সূরা ফাতিহা ও যে কোনো সূরা পাঠ করবেন। এরপর 3 তাকবীর দিবেন। আমরাও তিনবার আল্লাহু আকবার বলবো, মানে ওনার সাথে ইমামের সাথে যারা নামাজ পড়ছেন তারাও তখন 3 তাকবীর দিবেন আল্লাহু আকবার বলে। তিনবারই কান পর্যন্ত হাত উঠিয়ে নামিয়ে রাখব, হাত বাঁধব না। পরে চতুর্থবার আল্লাহু আকবার বলে রুকু করব। রুকু করার পর এরপর কি করতে হয়? অন্যান্য সালাতে যেমন রুকুর পর সেজদায় যেতে হয়, এখানেও তাই করতে হবে। অন্যান্য সালাতের মতো সেজদা করব, তাশাহুদ, দরুদ, দোয়া মাসুরা পাঠ করে ইমামের সাথে সালাম ফিরাবো। সালাত শেষে ইমাম সাহেব দুটি খুতবা দিবেন। খুতবা শোনা ওয়াজিব। এটা হচ্ছে আমরা পড়লাম ঈদের সালাত। এই সালাত ঈদুল ফিতরেও এভাবেই আদায় করতে হয়, আবার ঈদুল আজহাতেও এভাবেই আদায় করতে হয়। আচ্ছা, এবার আমরা তাহলে ঈদুল ফিতরের নামাজ বললাম। ঈদুল আজহা, ঈদুল আজহা সম্পর্কেও একটু বলি। আমরা প্রথম ঈদ বলেছিলাম ঈদুল ফিতর, দ্বিতীয় ঈদ হচ্ছে ঈদুল আজহা, অর্থাৎ কোরবানির ঈদ। ইসলামের দৃষ্টিতে এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নিজ পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর আদেশে কুরবানি দিতে যাচ্ছিলেন, মানে তৈরি হয়েছিলেন। তখন আল্লাহর নির্দেশে সেখানে পশু কুরবানি হয়েছিল। ওনার এই যে ত্যাগ, এই ত্যাগের স্মৃতিস্বরূপ মুসলমানদের উপর কোরবানি ওয়াজিব করা হয়েছে। কোরবানি করতে হয় ঈদের সালাতের পর। আমরা ঈদুল ফিতরের যেমন 2 রাকাত সালাত আদায় করতে হয়, কোরবানির ঈদেও সেরকম 2 রাকাত সালাত আদায় করা ওয়াজিব। একই নিয়মে আমরা কোরবানির ঈদেও সালাত আদায় করব। কোরবানির পর কি করতে হবে? কোরবানির পর হচ্ছে নামাজের পর যখন যেতে যেতে জোরে জোরে তাকবীর দিতে হবে। সেই তাকবীর হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ঈদুল ফিতরের সময় এই তাকবীর আস্তে আস্তে দিতে হয়। ঈদের নামাজের পর কোরবানি করতে হয়। কোরবানি করলে আমরা কি কি করে, কোরবানির পর যে কোরবানির গোশত, সেই গোশতকে 3 ভাগ করতে হয়। 3 ভাগের এক ভাগ নিজেদের জন্য রাখতে হয়, এক ভাগ গরিব দুঃখীদের মাঝে বিতরণ করতে হয়, আর এক ভাগ আত্মীয় স্বজনের মাঝে বিতরণ করতে হয়। এতে কি হয়, সমাজে সবার মধ্যে একটা বন্ধুত্বের সৃষ্টি হয়, সবার মধ্যে সমঝোতার সৃষ্টি হয়। এই কোরবানির আদর্শ আমরা আমাদের জীবনে প্রতিফলিত করব। সমাজের মধ্যে এই আনন্দ, ঈদের আনন্দ আমরা সবাই মিলে উপভোগ করব। আর আরেকটা বিষয় হচ্ছে, কোরবানির ঈদ হয় জিলহজ মাসের 10ম তারিখে। জিলহজ মাসের 10ম তারিখ 3 দিন কোরবানি করা যায়, দশম, একাদশ এবং দ্বাদশ তারিখে কোরবানি করা যায়। এই 3 দিনই এই জন্য কোরবানির ঈদ হিসেবে আসলে কোরবানির ঈদ 3 দিন এভাবেই।
তো আমরা আজকে ঈদের জুমার সালাত এবং ঈদের সালাত এবং ঈদ সম্পর্কে জানলাম। তোমরা পড়াশোনা করবে, ভালো করে পড়বে এবং জানবে। আমরা এবার একটু বাড়ির কাজ দিয়ে দেই। বাড়ির কাজ, Islam ও নৈতিক শিক্ষার বাড়ির কাজ হচ্ছে জুমার সালাত আদায় করার নিয়মগুলি লেখো। ঈদের সালাত কিভাবে আদায় করতে হয় লেখো। মানে হচ্ছে জুমার সালাত কিভাবে আদায় করতে হয় সেই নিয়মগুলো আমরা জেনেছি, সেগুলোই সুন্দর করে লিখবে। আর ঈদের সালাতও কিভাবে আদায় করতে হয় সেগুলোও আমরা জেনেছি, সেগুলো খাতায় লিখে রাখবে। বাড়ির কাজের খাতা তারিখ দিয়ে সুন্দর করে তৈরি করে রাখবে। আল্লাহ যদি আমাদের সুযোগ দেন তাহলে আমরা নিশ্চয়ই আবার আমাদের দেখা হবে, তখন বিষয় শিক্ষক তোমাদের এই খাতাগুলো দেখে দিবেন। হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা তোমাদের ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় পরিচ্ছদে আছে গুরুজনে ভক্তি। এটা তোমরা ভালো করে পড়বে, বাসায় ভালো করে পড়বে এবং বাড়ির কাজ করবে। পঞ্চগুরু বলতে কাদের বোঝায়? 2, শিক্ষক আমাদের কি করেন? 3, গুরু ভক্তির প্রয়োজনীয়তা বর্ণনা করো। বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা অষ্টম অধ্যায়, জাতক পরিচিতি, জাতকের গুরুত্ব আলোচনা করো। সুবর্ণ হংস জাতকের বিষয়বস্তু বর্ণনা করো। তোমরাও তোমাদের বাড়ির কাজগুলো সুন্দর করে করবে। আর বইয়ে যে বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা আছে এগুলো খুব ভালো করে পড়বে। এগুলো থেকে তোমরা নিজেরাই শূন্যস্থান, তারপর তোমাদের আর যে আছে কি মিলকরণ, ছোট ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এগুলোর জন্য তো এগুলো তৈরি করার জন্য তোমরা টপিকগুলো খুব ভালো করে পড়বে, মনোযোগ সহকারে পড়বে। আর যে যে অংশগুলো মনে হয় যে একটু বেশি গুরুত্বপূর্ণ সেগুলো খাতায় লিখে আবার নিজেরাই চেক করবে আর বাড়ির কাজগুলো সুন্দর করে করে রাখবে। সবাই ভালো থাকো, সুন্দর থাকো। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।